মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুবর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কালকের ব্লগে তো বলেছিলাম যে কালকে সকাল থেকে আমাদের ওয়েদার কেমন থাকে সেটা জানাবো। তো এই হলো এখন সকালে আমাদের ওয়েদারের অবস্থা। সকাল থেকে তো প্রচণ্ড ঝড়ও শুরু হয়েছে, কাল রাত্রির থেকে যদি হাওয়াটা শুরু হয়েছে, কিন্তু আজ সকাল থেকে বৃষ্টিও হয়েছে। আমাদের এই বারান্দায় তো পুরো পুরো জলে জলাকার হয়ে আছে, কারণ এই বৃষ্টিটা না এক মানে সোজাসুজি তো হচ্ছে না, প্রচণ্ড হাওয়ার জন্য এদিক ওদিক থেকে হচ্ছে, আর যার জন্য পুরো ভিজে গেছে। তো যাই হোক, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন ঘড়িতে হয়েছে সবেমাত্র সাতটা। মেয়ে তো টিউশন গেলো এই বৃষ্টির মধ্যে, কারণ আগের দিন ম্যাম পড়াতে পারেননি। এবার ভাবছি আজকেও যদি পড়তে না যায় তাহলে মেয়েটারই অসুবিধা হয়ে যাবে, সে কারণে এই বৃষ্টির মধ্যে যেতে হলো। তো যাই হোক, ওরা তো গেল ওদের কাজে, এবার আমিও আমার কাজগুলো গুছিয়ে নিই, স্নান সেরে নিই, তারপরে রান্না বান্নার দিকে যাব স্নান পুজো করে, কারণ আজকে রবিবার, রান্নার তাড়া নেই। স্নান পুজো কমপ্লিট করে সোজা চলে আসলাম রান্নাঘরে টিফিন বানানোর জন্য। আর আজকে টিফিনে বানাচ্ছি চাউমিন, কারণ অনেক দিন হয়ে গেল চাউমিন বানানো হয়নি। একবার ভাবলাম লুচি বানাই, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু ভাবলাম আবার দুদিন আগে লুচি খাওয়া হয়েছে, আজকে আর লুচি খাবো না, চাউমিনই বানিয়ে নিই। আর আজকে সেরকম সবজি কিছুই ছিল না, শুধুমাত্র একটুখানি আলু আর বাদাম দিয়ে চাউমিনটা বানালাম। এদিকে মেয়েও তো টিউশন থেকে চলে এসেছে, তো সবাই মিলে টিফিনটা করে নিই, তারপরে রান্নাবান্না করবো। বড়মশাই তো টিফিন টিফিন করে আজকে বেরিয়ে পড়েছিল বালিশ নিয়ে, কারণ ও যে বালিশটা নেয় সেই বালিশটা অনেক জায়গায় ফুটো হয়ে গেছিলো, যার জন্য তুলোগুলো সব বার হয়ে যাচ্ছিলো প্রত্যেক দিন। আর রোজই বলে এই বালিশটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে, কিন্তু টাইম হচ্ছিলো না, কারণ ওর রবিবার টাইম, আর মেয়ের তো রবিবার পরপর দুটো টিউশন থাকে, ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে হয়, তো সে কারণে সময় হয়ে উঠছিল না। আর আজকে আরেকটা টিউশন ছিল না, সে কারণে আজকে সময় ছিল বলেই বললো আজকে এই কাজটা করতেই হবে, তো সেই কারণে বেরিয়ে পড়েছিল। আর আমার বালিশটা এক জায়গায় ফুটো হয়ে গেছিলো, আমারটাও চেঞ্জ করতে হতো। তো আবার ভাবছি আমাদের দুজনেরটা চেঞ্জ হবে, আর ওরটা যদি, আমার মেয়েরটা যদি পুরনো থাকে তাহলে তো ও আবার টানাটানি করবে আমাদেরগুলো নিয়ে, তার চেয়ে তিনটেই নতুন হওয়া দরকার, সেই কারণেই তিনটেই নতুন বানিয়ে নিয়ে আসলো। আর এখন তো দোকানে সব রেডি করাই থাকে, বানাতে বেশিক্ষণ সময়ও লাগলো না।
আর এর মধ্যে দেখো একটু ভারী আছে, মার্কা করে নেবে, নাহলে ভারীটা তোমার, ওরটা হালকা। টিপলে বুঝতে পারবে ওইটা আমার।
আরে এটা কার? এটাতে কি স্পেশাল আছে? এটা তোমার?
আরে আমারটা হালকা।
আচ্ছা, এটা হালকা, সাইজ একই, খালি হালকা।
হুম, সব সাইজ একই তো, কাপড় রেডি করাই ছিল।
আচ্ছা,
আমি দেখলাম এইটা ছাড়া আর এগুলা অন্যরকম হালকা কাপড় আছে।
দেখ তোমার এইটা।
টিপলেই বুঝতে পারবে, তোমারটা টিপা যাবে না, এটা টিপা যাবে।
দুটোই একই দুটো।
আরে এটা আমারটা অল্প কম হালকা আছে, কম তোলা দিয়েছে। আর পাঁচশো তোলা দিলাম দুটো মিলে, তোমারটা তোলা দরকার নাই বলে।
আবার পিটাই মিটাই করলো,
হুম, ঢোকাবার
মানে ও যে যার একটা করে বালিশ খুললো আর একটা কভারে ঢুকালো।
আর তার লাগ ঢোকাবার পর পিটলো।
রান্না করতে করতে নতুন বালিশ দেখে ছুটেছিলাম, কারণ বাড়িতে নতুন জিনিস আসলে না মনটা একটু খুশি হয়ে যায়। তো আজকে রান্না কি কি করছি সেটা তো আপনাদেরকে বলাই হয়নি। ডাল আর ভাত হয়ে গেছে, আর হচ্ছে কাঁচকলার কোপ্তা। তো কাঁচকলার কোপ্তাটা একটু শর্টে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এই কাঁচকলার কোপ্তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচকলা আর একটা আলু, যেটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে স্ম্যাশ করে রেখে নিয়েছিলাম। এখন ওই কাঁচকলার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা পেস্ট, পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি আর হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নিয়ে কোপ্তাগুলো ভেজে নিয়েছি একদম ডুবো তেলে। আর ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকেও ভেজে তুলে রেখে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে ফোড়নে দিয়েছি একটা দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। তারপরে বেশ ফোড়নটা থেকে ভালো গন্ধ ছাড়লে ওই ফোড়নটার মধ্যে অ্যাড করে দিয়েছি ড্রাই স্পাইসেসগুলো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। সেটাকে কিন্তু জলে একটু গুলে নিয়েছিলাম, কারণ যাতে মশলাটা পুড়ে না যায়। আর তারপরে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা টমেটো, সেই পেস্টটাকে অ্যাড করে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিয়েছি, পরিমাণ মতো লবণ, একটুখানি মিষ্টি। তারপরে জল অ্যাড করে দিয়েছি, জলটা একটু বেশি করেই আমি দিয়েছি, কারণ আলুগুলো সেদ্ধ হবে আর তার মধ্যে এই বড়াগুলো তো জল টেনে নেয়, সে কারণে। তো এই ঝোলটাকে ফুটতে দিয়ে আমি একটু বাইরের ওয়েদারটা দেখতে গেছিলাম, কারণ বাইরে প্রচণ্ড জোরে না হাওয়া দিচ্ছিলো, তো সেটা তো আপনাদের সাথে শেয়ার করেইছি। যাই হোক, আমার এই রান্নাটা তো রেডি হয়ে গেছে। একটুখানি ফুটে উঠলেই শেষে এর মধ্যে অ্যাড করে দিয়েছি একটুখানি গরম মশলার ঘি। আমার এই কোপ্তা কারি রেডি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন আর কমেন্টে জানাবেন কিন্তু কেমন লেগেছে। আর রান্না করব, আমার বরমশাই এনেছে কুমড়ো ফুল, সেই কুমড়ো ফুলের বড়া ভাজবো গরম গরম, ব্যাস আর কিছু করবো না। আজকে সবজি সেরকম আনা ছিল না বলেই এই বাড়িতে যা ছিল সেইগুলো দিয়েই করেছি। তো বরমশাই তো সবজি এনে দিয়েছে, কিন্তু যেহেতু আগে থেকে প্রিপারেশান নিয়ে রেখেছিলাম যে এগুলোই বানাবো, সে কারণে ওগুলোই বানিয়েছি। এই সবজিগুলো আজকে আর বানাবো না, এগুলো কাল থেকে আবার শুরু করব। তো দেখা যাক সবজি বলতে কি কি নিয়ে এসেছে। প্রথমেই তো বার হয়েছে কাটোয়ার ডাঁটা, কুমড়ো, ঝিঙে, পটল, এখন আর কি থাকবে বাজারে। আর এই যে গাজর, বিনস, টমেটো, বেগুন, কাঁচা আম এনেছে, মিষ্টি আচার বানাবো তার জন্য। বেশ বড় বড় সাইজের, জানি না কাটতে পারবো কি না। আর এই যে এখানে আছে। আর এই ক্যাপসিকামটা তো বেশ বড়, অনেক বড়, জানি না ক্যামেরাতে কত বড় বোঝা যাচ্ছে। তো যাই হোক, সবজিগুলো একে একে ঢেলে নিই, তারপরে ধুয়ে রাখতে হবে। এখানে ঘি করলা আছে আর আছে আমড়া। এখন ঘড়িতে হয়ে গেছে একটা, আর এই মেঘে মেঘে যে বেলা কতটা হয়েছে বোঝাই যাচ্ছে না। তো মাকে দিয়ে দিচ্ছি খেতে, আর আমরাও খেয়ে নেবো, কারণ এই বড়াটা ভাজলে হয়ে যাবে। বড়মশাই এখন গেছে স্নানে, ও বেরোলে আমরাও খেয়ে নেবো। তারপর আজকে অনেক বাসন পড়েছে, সেগুলো সব ধুতে হবে, সবজি ধুতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবজিগুলো ধুলাম, কারণ এখানে রান্নার জিনিসগুলো রাখা ছিল, এবার ধুয়ে কোথায় রাখবো সে কারণে ভাবলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে ধোবো। বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সবজিগুলো ধোয়া হয়ে গেছে। আর এদিকে এই যে আমটা, এটা আমাদের নিচে যে গাছটা দেখায় সেখান থেকে পেয়েছে। বড়মশাই যখন জল আনতে গেছিলো তখনই পড়লো। তো গাছ পাকা আম, মনে হচ্ছে তো মিষ্টি হবে, তো খেয়ে দেখবো কি হয়, মিষ্টি না টক। আমটা কেমন মিষ্টি,
দারুণ দারুণ।
কি বলে, কুড়িয়ে পাওয়া ষোলো আনা
চোদ্দ
চোদ্দ আনা, কিনে অনেক খাওয়া হয়। ঝড়ে কুড়িয়ে লোকের কাছে চুরি করে খাওয়ার মজাটাই আলাদা, সে আমের টেস্টও ভালো হয়। এখন ঘড়িতে হয়ে গেছে পাঁচটা, আর চা বানানো হয়ে গেছে। আমি এখন চাটা খাচ্ছি, আর বড়মশাই এখন যাচ্ছে ডিউটি। তো ডিউটি কেন যাচ্ছে ওর মুখ থেকেই শোনা যাক। কি ডিউটি এটা?
কি ডিউটি? হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল ন্যাচারাল ক্লাইমেটি ডিউটি।
কোনোবার তো হয় না, এবার আবার ঢং করে এইসব আবার কি ডিউটি?
রেমাল এর জন্য বুকিং করেছে স্যার।
কই এর মধ্যে ইয়ে আমফান হয়েছিল তখন তো হয়নি।
আমফানে তো আমফানে তো টোটাল তখন অফিসই বন্ধ ছিল, রেলই বন্ধ ছিল করোনার জন্য। করোনার জন্য তখন রেল টোটাল অফ হয়েছিল, কোথাও কোনো সার্ভিস ছিল না।
আর এই যে চা খাওয়া হয়ে গেল আজ বিকেল বিকেল। এই সেই গাছটা যেটার আজকে আমটা খেলাম, খুব মিষ্টি ছিল। আরও বেশ কয়েকটা আম পড়তো ভালো হতো না?
শোনো মা, যখন রাত্রেতে কেউ থাকবে না তখন তুমি যাবে আম পাড়তে, ঠিক আছে?
হুম
যখন ঝড়টা আসবে।
হুম
আর যখন যদি তুমি উড়ে যাও তো গাছটা ধরে থাকবে।
না রে দেখ অনেকগুলো আম পড়ে গেছে এপাশে, এখানে কত আম ছিল না। আজকে ডিনারটা একটু তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, কারণ সন্ধেবেলা যদি আবার রেমাল আসে, রেমাল আসলে আবার কারেন্ট ফারেন্ট থাকবে না, সে কারণেই ভাবছি রান্নাটা করা থাকলে তাহলে একদিকে নিশ্চিন্ত হওয়া যাবে, বেশ বসে বসে ঝড় বৃষ্টি সবই দেখা যাবে, সে কারণে রান্নাটা করে নিচ্ছি। তো মায়ের যখন রুটিগুলো বানিয়েছি তখনই আমাদেরও রুটিগুলো বানিয়ে রেখে নিয়েছি, যেটা আমি কোনোদিনই করি না, কিন্তু আজকে করতেই হয়েছে। আর আজকে মেয়ের ফেভারিট হচ্ছে চানা মশলা, সেটাই এখন বানাচ্ছি। তো আমার এই মশলা কষানো দেখেই মনে হচ্ছে রুটিগুলো এমনিই খাওয়া হয়ে যাবে, আর চানাটা না দিলেও হবে, কিন্তু যাই হোক চানাটা তো দিতেই হবে। আর মেয়ে তো আগেই বলে রেখেছে গরম গরম আমাকে দিয়ে দিও, সন্ধ্যাবেলা একবার খাবো, তারপরে আবার কিন্তু রাত্রেবেলা খাবো। তো বন্ধুরা, আমি তো এই রেমালটাকে দেখানোর চেষ্টা করলাম, জানি না ক্যামেরাতে কতটা কি দেখাতে পেরেছি। তো যাই হোক, রেমাল তো দরজায় কড়া নাড়ছে, সত্যি সত্যি এসে গেছে, কারণ এখন ঘড়িতে হয়ে গেছে বারোটা। আর এই হাওয়া তো সকাল থেকেই ছিল, কিন্তু যত সন্ধে বাড়ছে রাত বাড়ছে তত যেন হাওয়ার বেগটা বাড়ছে। আর রান্নাঘরে যেখানে আমাদের চিমনির পয়েন্ট করা আছে সেটা দিয়ে তো পুরো জল ঢুকেছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো ভাগ্যেশ। তো আর কি, এখন যত রাত বাড়বে হয়তো ততই বাড়তে থাকবে এই বৃষ্টিটা। আর আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করব। যদি আজকের এই ব্লগটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার নতুন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন এখন তো আমাদের কারেন্ট চলে গেছে, জানি না কখন কারেন্ট আসবে। আর এই এগারোটা থেকে এরকমই করছে, কারেন্টটা যাচ্ছে আর আসছে। আর আমার ভয়েসে নিশ্চয়ই আপনারা এই রেমালের আওয়াজটাও পাচ্ছেন, আশা করব ঝড়ের আওয়াজ। তো আর কি, আজকের মতো এই পর্যন্তই। আবার কালকে ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.